যখন কোন বান্দা সুনা ফাতিহার একটা করে বলে আলহামদুলিল্লাহ হিরবিন আলমিন সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়ে বলেন হাবিদানি আবেদি বান্দা তুই আমার প্রশংসা করলি আর রহমানির রাহিম যখন বলে আল্লাহ বলেন আসনা আলাই আবেদি মালিক ইয়মিদ্দিন যখন বলে আল্লাহ বলেন মজ্জাদানি আবাদি এরপরে যখন বলে ইয়া কেন আবুদ ইয়া কেন আইন পর্যন্ত যখন বলে আল্লাহ বলেন বান্দারে তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চারে বান্দা ইহিদিন মুস্তাকিম থেকে শুরু করে নিয়াম পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ দেয় যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস তাকে ডাক দিয়ে বলেন ও ফেরেস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরআনকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজন